নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা মহালয়ার বিস্তারিত বিবরণ কিছু জানতে পারবেন। সর্বশেষে কিছু টোটকার সম্বন্ধে বলবো, যেটা 12খানা রাশির মানুষদের জন্য খুবই উপকারী হয়ে থাকে। সেই ধরনের টোটকা আমি বলবো, তার জন্য পুরো ভিডিওটা আপনারা শুনুন, দেখুন এবং উপভোগ করুন, জ্ঞান লাভ করুন। মহালয়া একটি গুরুত্বপূর্ণ হিন্দু ধর্মীয় অনুষ্ঠান যা পিতৃপক্ষের সমাপ্তি এবং দেবীপক্ষের সূচনা নির্দেশ করে। মহালয়া সেই সময় যখন হিন্দু পরিবারগুলো তাদের পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করতে তর্পণ অনুষ্ঠান পালন করতেন। তাত্ত্বিক দিক থেকে মহালয়া এবং পিতৃপক্ষের তাৎপর্য অনেক গভীর। এর মূলে রয়েছে আমাদের পূর্বপুরুষদের আত্মাকে শান্তি এবং মুক্তি দেওয়ার জন্য বিশেষ আচার অনুষ্ঠানের বিবরণ। মহালয়ার ইতিহাস এবং তাৎপর্য সম্পর্কে বলতে গেলে মহালয়ার ইতিহাস মূলত মহাভারত এবং পুরাণের বিভিন্ন অংশের সাথে সংযুক্ত। পিতৃপক্ষের ধারণা এসেছে প্রাচীন বৈদিক যুগ থেকে, যখন বিশ্বাস করা হতো যে প্রত্যেক ব্যক্তির ওপর
তার পিতৃপুরুষদের ঋণ যা তাকে পূরণ করতে হয়।
এই ঋণ পূরণের অন্যতম প্রধান উপায় হল তিল এবং জল দিয়ে ত্রিপিণ্ডি শ্রাদ্ধ বা ত্রিপিণ্ডি তর্পণ করা। এই প্রক্রিয়ার মাধ্যমে পূর্বপুরুষদের আত্মা শান্তি পায় এবং তাদের পরম মুক্তি লাভ করতে সহায়তা করে। পিতৃপক্ষ বা মহালয়ার তাত্ত্বিক পটভূমি মূলত গরুড় পুরাণ এবং ব্রহ্মবৈবর্ত পুরাণ এর মতো ধর্মগ্রন্থে লেখা আছে বা সেখান থেকে এসেছে। এই গ্রন্থগুলিতে পিতৃপুরুষদের সম্মান প্রদর্শনের বিভিন্ন নিয়ম এবং আচার সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। বিশেষ করে বলা হয়েছে যে পিতৃপক্ষের সময় পিতৃপুরুষদের আত্মা পৃথিবীতে আসে এবং তাদের বংশধরদের কাছ থেকে পিণ্ড, তিল, তিলাঞ্জলি প্রত্যাশা করে। ত্রিপিণ্ডি শ্রাদ্ধ এবং তিলাঞ্জলি কি সেই বিষয়ে একটু আলোচনা করা যাক। মহালয়া পিতৃপক্ষের অন্তিম দিন, যাকে সর্বপিতৃ অমাবস্যা বলা হয়, এই দিনটিতে পিতৃপক্ষের শেষ দিনে সমগ্র পূর্বপুরুষদের উদ্দেশ্যে তিল এবং জল দিয়ে তিলাঞ্জলি দেওয়া হয়। শ্রাদ্ধ বা তৃপ্তি প্রদানের আনুষ্ঠানিক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই সময় ব্রাহ্মণকে ভোজন করানো, দান করা এবং গরু, মাটি ও অন্যান্য উপকরণ দিয়ে ধর্মীয় আচার পালন করা হয়। মহালয়ার সাথে দেবীপক্ষের সংযোগ কী? মহালয়া শুধুমাত্র পিতৃপক্ষের শেষ নয়, এটি দেবীপক্ষের সূচনার সাথেও জড়িত। কথিত আছে এই দিন দেবী দুর্গা কৈলাস থেকে মর্তে আসার প্রস্তুতি নেন। মহালয়ার সময় ভোরবেলা আকাশবাণীতে মহিষাসুর মর্দিনী সম্প্রচারিত হয়, যা বাঙালি সমাজের এক বিশেষ ঐতিহ্য। এতে দেবী দুর্গার মহিমা ও মহিষাসুরের ওপর তার বিজয় গাথা বর্ণিত হয়। এই অনুষ্ঠান মূলত 1931 সালে আকাশবাণীর মাধ্যমে প্রথম সম্প্রচার করা হয় এবং তখন থেকে এটি মহালয়ার অন্যতম মূল বৈশিষ্ট্য হয়ে উঠেছে। এটি বাঙালি হিন্দুদের মধ্যে মহালয়ার বিশেষ আবেগের সৃষ্টি করেছে। মহালয়ার দিন থেকে পূজার প্রস্তুতি শুরু হয় এবং সমস্ত বাঙালি সমাজ দুর্গা পূজার অপেক্ষায় থাকে। ঐতিহাসিক উৎস একটু বলা যাক। মহালয়ার উৎস সম্পর্কে বলা হয় যে এটি মহাভারত ও পুরাণের সময় থেকে চলে আসছে। মহাভারতে বর্ণিত আছে যে কর্ণ যখন পরলোকে পৌঁছান তখন তিনি জানতে পারেন যে সারা জীবন ধরে তিনি শুধুমাত্র সোনা ও রত্ন দান করেছেন, কিন্তু কখনোই পূর্বপুরুষদের উদ্দেশ্যে খাদ্য দান করেননি। তার আত্মা ক্ষুধার্ত অবস্থায় পৌঁছানোর পরে ইন্দ্র তাকে 16 দিন পৃথিবীতে ফিরে আসার সুযোগ দেন, যাতে তিনি তার পূর্বপুরুষদের উদ্দেশ্যে খাদ্য দান করতে পারেন। এই 16 দিনকেই পরে পিতৃপক্ষ বা মহালয়া হিসাবে পালন করা হয়। এখনকার আধুনিক যুগে মহালয়া কীরকম সেই বিষয়ে একটু জানা যাক। সময়ের সাথে সাথে মহালয়ার একটি সার্বজনীন উৎসবের রূপ নিয়েছে। বাঙালি সংস্কৃতির সাথে গভীরভাবে যুক্ত মহালয়া এখন শুধুমাত্র ধর্মীয় আচার নয়, এটি বাঙালির সাংস্কৃতিক জীবনেরও একটি অংশ। ভোরবেলা রেডিওতে মহালয়ার গান শোনা, দেবী দুর্গার আগমন উপলক্ষে বিশেষ আচার পালন করা এবং পিতৃপক্ষের সমাপ্তি ঘটিয়ে পুজোর আনন্দে মেতে ওঠা সবই মহালয়ার বিশেষ আকর্ষণ। পূর্বপুরুষদের আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে যে আচারগুলি পালন করা হয় তাতে পরিবারের সকল সদস্য অংশগ্রহণ করেন। বিশেষ করে নদীর ধারে তিলাঞ্জলি দেওয়ার দৃশ্য মহালয়ার এক অন্যতম বৈশিষ্ট্য। এই আচারগুলি মানুষের মধ্যে এক ধরনের আত্মিক সংযোগ তৈরি করে এবং এক অনন্য ঐতিহ্যকে বহন করে। মহালয়ার আচার অনুষ্ঠানের তাৎপর্য সম্পর্কে কিছু জানা যাক এখন। মহালয়ার সময় যেসব আচার অনুষ্ঠান পালন করা হয় সেগুলির একটি মূল লক্ষ্য হল পরলৌকিক শান্তি। পিতৃপক্ষের সময় প্রিয়জনদের আত্মার মুক্তি কামনা করে তিলাঞ্জলি, পিণ্ডদান এবং ব্রাহ্মণ ভোজন করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই আচারগুলি পিতৃপুরুষদের সন্তুষ্ট করে এবং তাদের আত্মা শান্তি এবং মুক্তি এনে দেয়।
এছাড়া মহালয়ার সময় বিশেষ মন্ত্র উচ্চারণ এবং হোমযজ্ঞও করা হয়। এই আচারগুলির মাধ্যমে জীবিত বংশধররা তাদের পূর্বপুরুষদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। মহালয়ার তাৎপর্য শুধু ধর্মীয় নয়, এটি সামাজিক এবং সংস্কৃতিগত মূল্যবোধও বহন করেন। শেষে মহালয়া সম্পর্কে এইটুকানি বলবো যে মহালয়া শুধুমাত্র একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি বাঙালির ঐতিহ্য এবং সংস্কৃতির অংশ। পিতৃপক্ষের সময় পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা জানানো এবং তাদের আত্মার মুক্তির জন্য তিলাঞ্জলি দেওয়া এক গভীর আত্মিক আচার। মহালয়ার মাধ্যমে একদিনে যেমন পিতৃঋণ পরিশোধের চেষ্টা করা হয়, তেমনই অন্যদিকে এটি দেবীপক্ষের শুভ সূচনা ঘোষণা করে। মহালয়া একটি গুরুত্বপূর্ণ দিন, বিশেষ করে বাঙালি হিন্দুদের জন্য। মহালয়ার সময় বিশেষ কিছু জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতিটি রাশির জন্য নির্দিষ্ট প্রতিকার মেনে চললে জীবনের বিভিন্ন ক্ষেত্রে শুভ ফল পাওয়া যায়। এই ভিডিওতে মহালয়ার দিন জ্যোতিষশাস্ত্র মতে 5টি প্রতিকার আমি বলবো, যেগুলো করলে 12টা রাশি বিশেষে প্রত্যেকটা রাশির মানুষই শুভ ফল পেয়ে থাকবে। তাহলে চলুন এই 5টা প্রতিকার আমি আপনাদেরকে বলি। প্রথম প্রতিকার হলো পিতৃতর্পণ ও দান। মহালয়ার দিন পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য তর্পণ করা অত্যন্ত শুভ। পিতৃপুরুষদের সন্তুষ্ট করতে গঙ্গা বা পবিত্র নদীতে তর্পণ করা এবং দরিদ্রদের মধ্যে দান করা সব রাশির জন্য শুভ ফল দেয়। দ্বিতীয় প্রতিকার হলো গণেশজি ও মাতা দুর্গার পূজা। মহালয়ার দিন গণেশ এবং মাতা দুর্গার আরাধনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মা দুর্গার কাছে প্রার্থনা করলে সমস্ত বাধা দূর হয় এবং জীবনে শান্তি ও সমৃদ্ধি আসে। তৃতীয় যে প্রতিকারটি খুবই ইম্পর্টেন্ট, প্রত্যেকটা ইম্পর্টেন্ট, তৃতীয়টা আরও বেশি বলবো, তুলসী গাছ লাগানো এবং পুজো করা। এই দিনকে আপনারা তুলসী গাছ লাগাতে পারেন এবং তার পুজো করতে পারেন। এটি জীবনের শারীরিক ও মানসিক সুস্থতা আনে এবং পাপ মুক্ত করে। চতুর্থ প্রতিকারটি হলো মন্ত্র জপ ও রুদ্রাক্ষ ধারণ। মহালয়ার দিন ওম নমঃ শিবায় বা মা দুর্গার মন্ত্র জপ করলে জীবনের সমস্ত সংকট দূর হয়। রুদ্রাক্ষ ধারণ করা জীবনে উন্নতি ও সুরক্ষা আনে এই মহালয়ার দিনে। শেষ যে প্রতিকারের কথা বলবো সেটা হলো উপবাস বা ব্রত পালন। মহালয়ার দিন উপবাস রাখা খুবই শুভ। এটি সমস্ত রাশির জন্য সমানভাবে কার্যকরী এবং মানসিক শান্তি, শারীরিক শান্তি, আধ্যাত্মিক উন্নতির জন্য সহায়ক। তাই সবাইকে বলবো চেষ্টা করবেন কোনো না কোনো ব্রত পালন করা এবং উপবাস রাখার। এই যে প্রতিকারগুলি মহালয়ার দিন পালন করলে সব রাশির জাতক জাতিকারা জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি অবশ্যই লাভ করবেন। নমস্কার।